আজ আমরা এমন একটি আমলের কথা বলবো, যে আমলটি জুমার দিনের রাতে করলে আল্লাহ পাক সবচেয়ে বেশি খুশি হন। অনেকে জুমার নামাজের গুরুত্ব জানে, কিন্তু জুমার রাতের ফজিলত অনেকেই জানে না। এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের আমলটি আপনার পুরো জীবন বদলে দিতে পারে। জুমার রাতের গুরুত্ব 1 থেকে 4 মিনিট। ইসলামের রাত শুরু হয় মাগরিবের পর থেকে, অর্থাৎ বৃহস্পতিবার মাগরিবের পরই জুমার রাত শুরু হয়ে যায়। এই রাত হল রহমতের রাত, নূরের রাত, গুনাহ মাফের রাত। রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন হল সবচেয়ে উত্তম দিন, আর এই দিনের রাতও অত্যন্ত বরকতময়। সবচেয়ে প্রিয় আমলটি কি? জুমার রাতের সবচেয়ে প্রিয় আমল হল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ পাঠ করা। এই আমলটি এমন যেটা করলে আল্লাহ খুশি হন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট হন, ফেরেশতারা দোয়া করেন। রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার রাতে ও দিনে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো। কেন দরুদ আল্লাহের কাছে এত প্রিয়? কারণ দরুদ মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, নবীর সুন্নাহকে সম্মান, আল্লাহের আদেশ পালন করা। কুরআনে আল্লাহ নিজেই বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতারা নবীর ওপর দরুদ পাঠ করেন। আপনি যখন দরুদ পড়েন, একবার দরুদে 10টি রহমত, 10টি গুনাহ মাফ, 10টি মর্যাদা বৃদ্ধি। জুমার রাতে এই সওয়াব আরও বহুগুণ বেড়ে যায়। কিভাবে দরুদ পড়বেন? জুমার রাতে মাগরিবের পর, এশার পর, ঘুমানোর আগে শান্ত মনে বসে কমপক্ষে 100 বার দরুদ পড়ুন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন। চাইলে হাঁটতে হাঁটতে, শুয়ে শুয়ে মনেই মনে পড়তে পারেন। দরুদের সাথে দুটি শক্তিশালী আমল। 1 নম্বর, ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, গুনাহ মাফ হয়, অন্তর পরিষ্কার হয়। 2 নম্বর, দোয়া। জুমার রাতে করা দোয়া ফেরেশতারা আমিন বলেন। নিজের জন্য, পরিবারের জন্য, মৃত বাবা মায়ের জন্য দোয়া করুন। শেষ নসিহত ও উপসংহার। হয়তো আমরা বড় আমল করতে পারি না, কিন্তু দরুদ পড়া সবচেয়ে সহজ আমল। আজ রাতে সিদ্ধান্ত নিন, জুমার রাত আর নষ্ট করবেন না, দরুদ দিয়ে রাত শুরু করবেন। হয়তো এই দরুদই কবরের আলো হবে, কেয়ামতের নাজাত হবে, জান্নাতে যাওয়ার কারণ হবে। আল্লাহ আমাদের সবাইকে এই আমল করার তাওফিক দিন, আমিন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
اللهم اجمعنا بكتابك وانبأنا واجعله لنا حصنا وحدنا أبدا وأمان. رحمن يا رحمن، رحمن.
يا رحمن.